নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। এখন পুরো আমাদের বাড়িটা একদম জমজমাটি। ননদ আছে, কালকে এসছে। আমাদের যে পুকুর কাটানো হচ্ছে, তো ওখানে অনেক মাছ উঠছে। কদিন ধরে নামবো নামবো করে নামা হয়নি। দেখি দিদি এসছে, ইচ্ছে আছে আজকে একটু মাছ ধরার, নামবো দেখি মাছ পাই কিনা। আর এই যে মিটকেসের ভেতরটা না, কাঠগুলো নষ্ট হয়ে গেছে, প্লাই, তো ওইগুলো খসিয়ে মিস্ত্রি এসছে, ওখানটা আবার একটু মেরামত করবে।
দুদিন থেকে সারা বছরের বড়ি দিয়ে দিচ্ছি।
আমাদের এগুলো সারা বছর হবে নি, আমাদের এগুলো 2 থেকে 3 মাস তাহলে হয়,
বলো আবার 2-3 মাস পরে এসে দিতে হবে,
তখন বর্ষাকাল পড়ে যাবে।
তাহলে আরো 2 কিলো ডাল নিয়ে এসো।
2 কিলো ডাল শেষ হয়ে গেল,
হ্যাঁ না এখন আছে, কালকে দেবে।
কালকে চারটি দিয়ে দেবো, কালকে চারটি দিয়ে দেবো।
চলো গাড়ি নিয়ে যাবো, চলো চলো সাইকেল।
সকাল সকাল চাঁদটাকে টুক করিয়ে কানে টুক করিয়েছে। ও না দেখাচ্ছে, টুকটা পরিয়ে দিয়েছি।
কে মেরেছে? কে মেরেছে? কে?
ওই দিদাটা
পেনটা নিয়ে হ্যালো হয়ে গেল। কে মেরেছে?
হ্যালো,
কে? আমি মেরেছি।
না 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 বলে দে।
কে মেরেছে? কে? কে মেরেছে? কে মেরেছে রে?
এগুলো সব গাছের বেগুন, আমি তুলে আনছি, ওই জন্য কি বড় বড় হয়েছে। গাছে তো পুরো গাছের ছোট ছোট বেগুন, কিন্তু খুব নরম, মিষ্টি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আজকে বেগুন হচ্ছে।
একটা করে একটা করে হয় দই বড়া নাহলে মিষ্টি। তো ই করে আরো মোটা মোটা করে দিই।
বালতি নিয়েছি,
মাছ ধরতে যাব। আমাদের পাশের বাড়ির এক কাকুদের পুকুরে জল ছেঁচা হয়েছে, তো পুকুরে অনেক মাছ আছে, সেই মাছ ধরতে যাব বলে সবাই মিলে বেরিয়েছি। এই যে সাঙিন জাল, সাঙিন জাল লাগবে নি, তাহলে মাছ ধরবো কি করে?
সাঙিন জালও নিতে হবে।
আর এই যে পুলই, পুলইটা তো আগেই লাগবে। ওই পুকুরে জিওল মাছ প্রচুর আছে, দেখা যাক কতগুলো মাছ ধরতে পারি। মাছ ধরতে তো আমার বেশ ভালোই লাগে। সঙ্গে দিদি এসে গেছে, কাকিমা একটু পরে আসবে। সকাল সকাল একদম জাল ফুলই নিয়ে বেরিয়ে পড়েছি, মাছ ধরতে যাবো।
গাড়ি ঘোড়া আবার বেশি,
কাদা ঘেটে ভূত হয়ে যাবো একদম, মাছ ধরা যেমন তেমন।
কতগুলো মাছ পাবো তার নেই ঠিক, কিন্তু কাদাটা মাখামাখি হবে খুব।
আনন্দ হবে, খুব মজা হবে। এই যে আমরাও বাড়ি থেকে এখানে এলাম, কাকিমা ওদিক দিয়ে চলে এলো।
কোথায় যাবে সব?
পুকুরে মাছ ধরা হবে। কি মাছ আছে তোমার কাছে?
পাঙাশ মাছ।
পাঙাশ মাছ নেবো না, আমরা পুকুরে মাছ ধরবো আজকে, চলো।
আমাকে দাও না কিছু।
না না না, পাঙাশ পাঙাশ নেবো নি গো।
কি দেবে? পাঙাশ আছে আর সিলভার।
না, আমরা পুকুরে মাছ ধরতে যাচ্ছি।
আমাকে দিলে যাও না গো। তোমাকে নামতে হবে, নেবে ধরতে হবে।
তোরা তো ধরবে, আসো। বাগানের ভেতরে পুকুর,
পুকুরে মাছ ধরা মানে সব রকম মাছ পাওয়া যায়।
আমি এটাই ভাবছি। পারে এই সবে একটা রাস্তা পেয়েছি। কোথা দিয়ে কোথা দিয়ে পুকুরকে যেতে হচ্ছে দেখো, রাস্তা নেই তো। তাই যে পুকুরের সামনে চলে এসেছি, ওই পুকুরটাই নামবো মাছ ধরতে।
চেপে দিয়ে গেল।
হাত দিয়ে ধরো না,
ভালো করে মুখে ধরছি, ধরছি,
এই তো এই চলে আসছে।
এই তো, এই মাছটা, ওই একটা পালিয়ে গেছে।
দেখো
এই তো, এই তো, এই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। সরো দেখি, সরো, সরো, সরো দেখি, সরো, সরো, সরো।
তোমার পেছনে পেছনে পেছনে।
কই, কই, কই? এই এবার পেয়েছি।
না এবার হাঁটো।
হ্যাঁ, পাকের ভিতরেই বসে আছে, বুঝতে পারেন।
পরে পায়ে খুদরে খুদরে নিয়ে ঘুরে যাচ্ছে
এই সেই কই মাছটা কোথায় পালিয়ে গেল? এই যে একটা কই মাছ।
এই যে একটা বড় শোল মাছ, কি লাফাচ্ছে।
এই আমি আবার একটা কই মাছ পেয়েছি। আর ধরতে হবে না, চলো। দুটো বালতি নিয়ে পড়ে গেলে আবার সব মাছগুলো পুকুরকেই চলে যাবে। ও মা গো, বাবা, কই মাছগুলো আবার কানে কানে উঠে বসেছে। কত মাছ ধরেছি আমরা সবাই মিলে।
আবার পুকুরকে যাবে বলে।
হ্যাঁ, শোল মাছের সাইজ বাবা, 1.5 কিলো 2 কিলো করে হয়ে যাবে। এবার কলা পাতা লাগবে তো দুটো, ওই যে কাকিমারে কলা পাতা কেটে নিয়ে আসছে। আমাদেরকে দেখলে কেউ চিনতে পারবে? এ দেখেছেন পা থেকে মাথা পর্যন্ত কি অবস্থা। ঘরে গিয়ে আগে স্নান করব, তারপরে মাছ বাছবো নাকি? ও মা গো, দিদি বলছে আমশোল খাবে। ঘরে যাই আর সবাই কি বলে দেখি।
আমসলি খেতে ভালো লাগে, পুরাতন শোল মাছ দিয়ে আমসোল।
এত মাছ আছে, যে যেটা খেতে চায় খাই দাও।
তো এই গায়ে মাছ কেটে নিই, দিয়ে তারপরে ফ্রেশ হয়ে একবারে রান্না বান্না হবে। এত পাক, বলছে পাকগুলো একটু ধুয়ে নিই, বলে আমরা সবাই পুকুরে একটা করে ঝাঁপ দিয়ে এলাম। আর এখন কাকিমা নেমেছে। ছোট কি সবই তো বড়,
জুজু জুজু
ভয় দেখায় নি। কিন্তু যখন পুকুরটা জল ভর্তি ছিল দেখলে বোঝা যেত না যে এত মাছ আছে।
না এত মাছ আছে বনের ভিতরে, তো বাঁশ বনের ভিতরে কটা নেবো গো?
হ্যাঁ,
ওরে বাবা,
এই যে আমার কাছেই চলে এলো।
কি সুন্দর লাফিয়ে একবারে পপির কাছে।
ভাবছে তো।
মাছ ধরা তো আপনারা দেখলেন। তো একটা বড় শোল মাছ নেওয়া হয়েছে। শোল মাছটাই যেখানে আলু বেগুন দিয়ে ঝোল করবো, আর তার সাথে কই মাছের ভর্তা করবো। এই কদিন না হাওয়া এত হচ্ছে, ছাতা না ঘেরলে হচ্ছে না।
আমার আসতে দেরি হয়ে গেছে, আমি আর কি মাছ ধরাটাই দেখতে পেলাম না। আসল জিনিস যেইটা, তো সেই ধরা ফরা বাদ দিয়ে নেই দেখা হোক। এখন এই মাছ ভাজা হচ্ছে, খাওয়া হবে। এদিকে বান্না বাটা হচ্ছে, টুকটুক বান্না বাটতেছে।
ঝোলের জন্য আলুগুলো হালকা করে ভেজে নেব। আজকের মতো দু দুটো রান্না হয়ে গেল। এবার আমাদের খাওয়া দাওয়া হবে প্রতিদিনের মতো, কিন্তু আজকে আমি খাবো না, আজকে আমার নিরামিষ। মাছ ধরলাম বটে, রান্না করলাম বটে, কিন্তু আজকে আমি ডাল ভাত খাবো বাড়িতে, আর সবাই খাবে এখানে।
সবাই মিলে তো খুব মজা করে মাছ ধরলাম, তারপরে রান্না বান্না হয়ে গেল, এবার সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া অর্ধেক শেষ,
মজা করে খাও, মজা করে যেমন ধরেছে তেমন মজা করে খাও।
মজা করেই খাচ্ছি।
দু রকম মাছ, শোল মাছ, কই মাছ, দুটোই হেভি হয়েছে, খেতে খুব ভালো লাগছে।
দু রকম মাছ, কই মাছের ভর্তা হয়েছে আর শোল মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে। একদম সিম্পল রান্না, খেতে খুব সুন্দর লাগছে। আর এই গরমের সময় তো এরকম রান্না হলে বাস আর কিছু লাগবে তাই তো দাদু? দাদুর ওই জন্য পাত ফাঁকা আগে।
একটা প্লেট নিয়ে আয়, না থালা নিয়ে আয়।
দুপুরে খাওয়া দাওয়ার পর ওই যে কৌশিকদা আইসক্রিম নিয়ে এসছে, আইসক্রিম না কুলপি মনে হচ্ছে, আইসক্রিম, ওই ওটা কাটা হবে, সেই জন্য সবাই মিলে ভাই পরি দেখো আবার ইয়ে অর্জুন বলে পরির ভাগেরটা আমার।
ওই তো থালা নিয়ে আয়। আইসক্রিম খাও না। আর তার দাদু বলে পরিভাগেরটা আমার। আর পরিবস পরিবস তো প্লেট কই? সাদা প্লেটটা কই দে না, সেদিকে নিয়ে দিয়েছিস কেন? বাজে তো। এনে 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 প্লেট দিয়ে একটা করে প্লেট দিয়ে দে, বেশি স্যাক করে খেতে দেবে।
না না না, ওটার হাফ দিবে সবাইকে, আমাকে গোটা দিবে।
হয় সেও কেমন উঁকি মারছে দেখো।
দাদুকে দিয়ে
চামচ দাও, চামচ দাও, চামচ দাও।
এই চামচ দিয়ে দে, চামচ দিয়ে দে।
দাও না।
ওটা নাই, আমি খেতে শুরু করছি।
আমি পরীকে দিয়ে দিচ্ছি।
আমার দাদু পালিয়ে না, দাদু
খাওয়া যায়। হুম হুম হুম।
কি জানি,
পালিয়ে তাহলে তো ভালো, আর বেশি ভালো। চামচ দাও, চামচ দাও, চামচ দাও।
এই তুই চুপ কর।
আরে এটা একটা চামচ,
এই গরমের সময় আইসক্রিম খেতে খুব মজা লাগে। ওই জন্যই সবাই, ওই তো ওই জন্যই সবাই তো ছটফট করতেছে। দাদু দেয়া হয়েছে,
সবাইকে দেয়া হয়ে গেছে, আর পরীকে কে খাইছে না, এত ঠান্ডা পরীকে দেওয়া যাবে না এই আইসক্রিম।
চামচ দাও।
আর লাগবে না এখন,
আর একটু
আবার দেয়
কাটো না এখন। আমি ঠান্ডাটা দিইনি, এই গোলাটা দিয়েছি।
এখন আর লাগবে না।
তোমার পরিও ছাড়েনি আইসক্রিম খেতে।
হা করবে
আর খাবে না, আর খাবে না, ঠান্ডা লেগে গেছে।
খাবে দেখবে। চামচটা ছাড়েনি, ডাবছে ধরে আছে।
পেশা, তুমি এটা শুধু শুধু আনছো, আমি খেয়ে নেবো।
এই চামচ ছাড়েনি দেখো, এই চামচ ছাড়েনি, দেখো দেখো দেখো।
হাই দেখ
আমার চামচ ধরবে, দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে
বাবা আইসক্রিম খাওয়ার মানুষ হয়ে গেছে গো।
ছোট হলে কি হবে সে কি জানেনি?
ও চামচ দিয়ে গেল দিয়েছে।
তোর গালে যাচ্ছে। এই নে, নে, এই নে, এই নে, এই নে, এই নে।
আরে স্যারের সাথে আমার
চার দেখ, চার দেখ।
আইসক্রিম তো খেলাম ভালো। আইসক্রিম খাওয়া দাওয়ার পর এই যে বিকেলে একটু দরকারে বেরোতে হচ্ছে আমাকে। আজকে রঙের কাজ শেষ হলো, আমি দেখাতে আপনাদের ভুলেই গেছিলাম। এই দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন গণেশ ঠাকুরটা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু এই যে মাঝখান দিয়ে যে জোড়া আছে না দুদিকে, এটা তো ফোল্ড করা যায়, যার জন্য এই যে একটু ফাঁকা হয়ে আছে, দেখতে একটু খারাপ লাগছে, কিন্তু রংটা ঠিকঠাকই হয়েছে। বড়ি দুটোরও বেশ ভালো কালার করেছে, দূর থেকে খুব সুন্দর লাগবে দেখতে। এটা তো হয়েছে। আর ওই দিকের গেটটা আপনাদের দেখিয়ে দিই একবার। এই যে এইদিকে এই যে নিচে আছে পদ্ম ফুল, নিচে আছে পদ্ম ফুল, আর তার সঙ্গে এই যে ময়ূর আছে, আর ওপরে বেশ ফুলটা পদ্ম ফুলের কালারটা বেশ সুন্দর করেছে, বেশ ভালো হয়েছে। কিন্তু কোন দিকের কপারটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। এইটা না ওই দিকের গণেশ ঠাকুরটা। এখানে আবার পদ্ম ফুলের দু রকম কালার করেছে পাপড়িগুলো, কিন্তু রোদ জল খাবে তো এই রং বছরখানেক ঠিক থাকবে, তারপরে মনে হয় ধীরে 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 এই রঙগুলো চটে যাবে, আবার রং করতে হবে। কারণ 12 মাস সব সময় রোদ লাগে, আবার যখন বৃষ্টি হয় পুরো জলের ঝাপটা লাগে। যতদিন যাই যাবে দেখতে কিন্তু সুন্দর লাগছে।
সকলে ছোট কাপে।
আমাদের সব ছোট কাপের চা।
তুমি আবার স্পেশাল বড় একদম। দাদু বড় কাপে নিচ্ছে।
আমার জোয়ান তো আলাদা।
এই তো অর্জুনের চা নিয়ে নে।
ওরে শুধু বিস্কুট।
এই সুমন চা।
ছেলে ওমা কোথায় একটু বাজারে গেছে, আর মেয়ে জামাই এসেছিল তো দুদিন ছিল, এক্ষুনি বাড়ি যাবে, বেরিয়ে পড়ছি।
এসো
চলো টাটা টাটা এখন।
আসি এখন।
টাটা। যে ঘরে কোথা কাজ হবে, লাইভ চলে এসছে। হ্যাঁ
এই তো এদিকে ছাউনি আছে।
হ্যাঁ ওই তো ওইদিকে পাখিগুলো সরিয়ে।
পরোটা ঘুগনিটা খাই, দেখি কেমন হয়েছে। ঝাল ঝাল বানিয়েছে একদম, খুব টেস্টি। একটা পরোটা 1 মিনিটে শেষ হয়ে যাবে।
এই যে গরম গরম পরোটা ভাজা হচ্ছে, আর অর্জুন বলছে, মা গরম গরম দিয়ে দাও। তো আজকে সন্ধ্যাবেলা হালকা আবার বৃষ্টি হয়ে গেল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভালোই লাগছে। রাতের ডিনারে পরোটা আর ঘুগনি।
এখন তো মাছের হেল্পার লাগেনি।
অনেকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে দুটো পাখি ছিল জোড়া, তো আজকে একটা পাখি কোথায় চলে গেছে খাঁচা থেকে বেরিয়ে। মানে যখন খাবার দিতে যাওয়া হয় তখন মুখটা ভালো করে লাগানো হয়নি, একটু ফাঁকা ছিল, ওখান দিয়ে চলে গেছে। আর একটা পাখি আছে তো সেই জন্য খুব চেঁচামেচি করছে। ভাবছি যে কালকে সকালবেলা ওই পাখিটাকে ছেড়ে দেবো। সব পরোটা ভাজা হয়ে গেল।
30 টাকা 40 টাকা করে বাটা যায়।
পরীকে আমি খাইয়ে তারপরে খাবো। মায়ের খাওয়া হয়ে যাচ্ছে, বাদবাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। তো মনটা খুবই খারাপ, তো মন খারাপ করে আর লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এতটাই, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.